হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের এই দিয়ে একটি ঘোড়ার ছবি অঙ্কন করে দেখাবো। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও। আমি প্রথমে এইচ এইচ ড্রয়িং করে নিয়েছি। এরপরে আমি ঘোড়ার মুখটা এঁকে নেব, এরপরে চোখ এঁকে নেব। চোখ আঁকা হয়ে গেলে এরপরে নাকের ড্রয়িংটা করে নিলাম, এরপরে কান এঁকে নিলাম, এরপরে ঘাড়ের অংশটুকু এঁকে নিয়ে এরপরে কিছু লোম এঁকে দেব। যেহেতু ঘোড়ার ঘাড়ের পরে কিছু লোম থাকে, সে লোম এঁকে দেব। এরপরে পিছনে কিছু লেজ এঁকে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে লেজ এঁকে নিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চাইলে আমার ইউটিউব চ্যানেলটি লিঙ্ক দেওয়া আছে। আশা করি ভিডিওটি ইউটিউবে গিয়েও দেখতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।